প্রিয় দর্শক, জেনে নিন আগামীকাল সন্দ্বীপ চট্টগ্রাম নৌযাতায়াতের সকল আপডেট।
আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি রবিবার ফেরি ও সি ট্রাকের সময়সূচি। ফেরি কপোতাক্ষ প্রথম ট্রিপ চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে সকাল দশটায় ছাড়া হবে। দ্বিতীয় ট্রিপ সন্দ্বীপ গুপ্তছড়া থেকে দুপুর দুইটায় ছাড়া হবে। এছাড়া সি ট্রাক এসটি নিঝুম দ্বীপ প্রথম ট্রিপ গুপ্তছড়া থেকে সকাল দশটায় এবং দ্বিতীয় ট্রিপ বাঁশবাড়িয়া থেকে দুপুর একটায় ছাড়া হবে। জোয়ার ভাটা ও প্রতিকূল আবহাওয়ার কারণে শিডিউলের পরিবর্তন হতে পারে। আগামীকাল কুমিরা গুপ্তছড়া নৌরুটে স্পিডবোট সার্ভিস কোনো প্রতিকূল অবস্থা না থাকলে সকাল থেকে চলাচল করতে পারে। এই ছিল সন্দ্বীপ টেলিভিশনের নিরাপদ যাতায়াত বুলেটিন। সাথে ছিলাম আমি শাহাদাত হোসেন রাজীব।
নিয়মিত সুরক্ষিত নৌ যাতায়াতের সকল আপডেট সবার আগে পেতে সন্দ্বীপ টেলিভিশনের সাথেই থাকুন।
প্রিয় সন্দীপ, প্রিয় সন্দীপ, প্রিয়।